আপনারাও লং টাইম কিচেন রুমে পার করেন পাকশাকে ব্যস্ত থাকেন এখন প্রত্যেকের হাতে হাতে সেট আছে ঘরের নেট আছে আপনাদের মা সুযোগটা বলেন কাজে লাগাতে তারা যখন কিচেন রুমে লম্বা সময় পার করে তখন যেন অন্তত ছোট ছোট সুরাগুলো মোবাইলের মাধ্যমে নেটের মাধ্যমে যেন মুখস্থ করে নেয় কোনো মহিলা যদি ইচ্ছা করে যে আমি আমার সংসারের কাজ করেও আমি কোরআন মুখস্ত করব সম্ভব এই হাদিসটা আজকে বলার পেছনে একটা রহস্য রয়েছে গত গতক্ষ এটা বলেছিলাম কিন্তু তাতে একটা কথা ছুটে গেছে সেটা হচ্ছে এই এই হাদিসটা যে সাহাবিয়াত একটা মহিলা সাহাবি বর্ণনা করেছেন তাদের মেন্টালিটিটা কি ওই কথাটা ছুটে গেছে বলা হয়নি সেটা আপনাদের আজকে জানাবো যদিও মা বোনরা আসেনি কিন্তু এই নেটের মাধ্যমে সেটা যাবে এবং আপনারা আপনাদের মা বোনদেরকে এই কথাটাকে স্মরণ করিয়ে দিবেন একজন মহিলা বলছে যে আমাদের কিচেন রুম পাকঘর আর রাস উসলামের পাকঘর একসাথে ছিল তার মানে কি একেবারেই মসজিদ নববীর কাছাকাছি যে মহিলা বয়ান করছে হাদিস ইমা মুসলিম সে হাদিসটাকে কোট করেছেন তার নাম হচ্ছে একটা হাদীসের বর্ণনায় এসেছে আমরা আতা বিনতে আব্দুর রহমান তার বোন তার কাছ থেকে নকল করেছে আন ওহ তিনলি আমরা আতা কালত সে মহিলা বলছে আহস কফ অল কুর আনীল মাজিদ মিন ফি রসুল্লাহি সাল্লাহ আলাইহি ওসাল্লাম ইয়ৌমাল ইয়ৌমাল জুমা আতি অহুয়া একরা ওবিহা আলাল মিমবারি ফি কুল্লি জুমা রাসুল্লাহ সাল আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি সুরা কফ অল কোরআন মজিদ এটাতে পঁয়তাল্লিশটা আয়াত আছে তিনি বলছেন আমি অন্য কারো কাছ থেকে শিখিনি কোরআন পরেও শিখিনি আমি এই সূরাটাকে মুখস্থ করেছি মোহাম্মদুর রাসুসলামের মুখের জবান থেকে শুনে শুনে আর তিনি প্রত্যেক জুমায় মেম্বর উপরে দাঁড়িয়ে খুদবার সময় এই সুরাটি পাঠ করতেন এই হাদিসটা আপনি ইমাম মুসলিমের মধ্যে পাবেন জুমার অধ্যায়ে হাদিস হচ্ছে এক হাজার আটশো সাতানব্বই এবং এক হাজার নয়শো এই দুইটা হাদিসের মধ্যে সেই কথাটা রয়েছে তাতে সেই মহিলা বলছেন সাহাবি রাজি আল্লাহা যে আমাদের আর রাসুলামের পাক ঘর একসাথে ছিল এটা কেন বলার প্রয়োজন হয়েছে তার মানে আপনারা যেহেতু জানেন যে মহিলাদের মাসিক একটা পিরিয়ড থাকে সব সময় তারা মসজিদে আসতে পারে না ধরেই যদি নেওয়া হয় যে সে সব সময় মসজিদে আসতে পারেনি যার ফলে ওই কিচের রুমের কথাটা এসেছে তার মানেই রাসুল্লাহ সাল্লা যে মেম্বর থেকে এই পাঠ করতেন সুরা তিনি তার ঘর থেকেও শুনতে পেতেন তিনি তার ঘর থেকেও শুনতে পেতেন আর একটা মহিলাদের বিচক্ষণতা কত যে একজন মহিলা ঘর থেকে শুনে শুনে তিনি রাসু ইসলামের মুখ থেকে সুরা কাফ মুখস্থ করে নিয়েছেন আমাদের মা বোনরা কেমন এমন তা আমি আজকে পজিটিভ একটা মেসেজ দিতে চাই সেটা হচ্ছে এই আপনারাও লং টাইম কিচেন রুমে পার করেন পাকশাকে ব্যস্ত থাকেন তার মানে এই সমস্ত দিক নির্দেশনাগুলো আপনাদের জন্য কোনো মহিলা যদি ইচ্ছা করে যে আমি আমার সংসারের কাজ আমি কোরআন মুখস্থ করব সম্ভব আল্লাহ এটাকে সম্ভব করে রেখেছে এখন অ্যান্ড্রয়েড সেট প্রত্যেকের হাতে হাতে আছে ঘরের নেট আছে আপনাদের মা বোনদেরকে সুযোগটা বলেন কাজে লাগাতে তারা যখন কিচেন রুমে লম্বা সময় পার করে তখন যেন অন্তত ছোট ছোট সুরাগুলো মোবাইলের মাধ্যমে নেটের মাধ্যমে যেন মুখস্থ করে নেয় এবং তারা দিন শিখতে চাইলে এইভাবে শিখতে পারবে আজকে আমরা মা বোনদেরকে মাহরুম করে দিয়েছি বাংলার জমিনের প্রায় মসজিদে মা বোনদের আসার কোনো ব্যবস্থা নাই ওপরন্ত আপনারা কি করেছেন এই মসজিদের মাইকগুলোকেও বন্ধ রাখেন আপনারা মনে করেন যেটা ফেত না মসজিদের মাইকে আবার খুদবার আজান হবে কেন নামাজ হবে কেন শুধু আজানের জন্য মাইক চালু রাখেন আর ওই রেড ক্রিসেন্ট সোসাইটি বা পোলিও টিকার জন্য আপনারা মাইক চালু করে দেন অথচ যে কল্যাণকর কথাগুলো মহিলাদের কান পর্যন্ত পৌঁছানো উচিত ছিল যার মাধ্যমে তারা হেদায়ত পেত এক তো তাদের জন্য মসজিদের দরজাগুলোকে বন্ধ করে দিয়েছেন উপরন্ত মসজিদে যে কথাগুলো বলা হয় তাদের কানে যাওয়া পর্যন্ত আপনারা সেই ব্যবস্থা বন্ধ করে দিয়েছেন তারা গোমরা বোমরাই থেকে যাচ্ছে অথচ রাশোসলামের যুগে দুইটাই ছিল তাদের জন্য আসার ব্যবস্থাও ছিল এবং এমনভাবে খুতবা দেওয়া হতো যে আশেপাশের ঘরগুলোতে তাদের কথা পৌঁছে যেত তার মানে বোঝা যাচ্ছে যে সাল্লামের পক্ষে সম্ভব হতো তাহলে পুরো পৃথিবীর মধ্যে তার বাণীটাকে পৌঁছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেন যদি তো ততএব আমাদের মা বোনদের জন্য এই মেসেজ হবে দিন শিক্ষার জন্য এই মিডিয়াটাকে যেন তারা কাজে লাগায় তারা আলফাল কিছু না দেখে সময় নষ্ট না করে তারা শুনে শুনে যেন অন্তত কোরআন মুখস্থ করতে পারে তাদেরকে বলবেন যে তারা যেন এই কাজটা করে আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন আমি